কি ঘটেছিল সেই মধ্যরাতে, যে কারণে লিভারপুল ও পর্তুগালের জাতীয় দলের তারকা ফুটবলার ডায়োগো জোটা ও তার ছোট ভাই আর নাই। গত বৃহস্পতিবার তিনে জুলাই স্পেনের জমোরা প্রদেশে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় পুরো বিশ্বকে কাঁদিয়ে পরপারে পাড়ি দেন ডায়োগো জোটা ও তার ছোট ভাই আন্দ্রে ফিলিপে সিলভা। ঘটনাটি ঘটে এ মাইনাস বাহান্ন হাইওয়েতে মধ্যরাতে। গবেষকেরা ধারণা করছেন তাদের লাম্বরগিনির গাড়িটির একটি চাকা ফেটে গেলে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে আছড়ে পড়ে আগুন ধরে যায়। ঘটনাস্থলেই দুই ভাইয়ের মৃত্যু হয়। মাত্র আটাশ বছর বয়সী ডায়োগো জোটা বাইশে জুন বিয়ে করেছিলেন এবং তার তিন সন্তান রয়েছে। দুই হাজার বিশ সালে লিভারপুলে যোগ দিয়ে তিনি একশো বিরাশি ম্যাচে পঁয়ষট্টি গোল করেন। দুই হাজার চব্বিশ ও পঁচিশ মৌসুমে প্রিমিয়ার লিগ জয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। জোটা ও তার ভাইয়ের মৃত্যুর খবরে লিভারপুল ক্লাব ও পর্তুগাল ফুটবল ফেডারেশনের গভীর শোক প্রকাশ করেছেন। আনফিল্ড স্টেডিয়ামে পতাকা ঊর্ধ্বমিত করা হয়েছে এবং ভক্তরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। এই অসময়ে ফুটবল বিশ্ব হারালো এক প্রতিভাবান ফুটবল প্লেয়ারকে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছি আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।